নমস্কার। এই খবরটা দেখার পরে প্রত্যেকে একটা কথাই বলছেন, পশ্চিমবঙ্গে নির্বাচনটা যদি অন্তত ঠিকঠাকভাবে হয় তাহলে প্রত্যেকটা নির্বাচনে তৃণমূল দল এবং তৃণমূল দলের ছত্র ছায়াতে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের প্রত্যেককে এইভাবেই পরাজিত হতে হবে। বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি পদের লড়াইয়ে হারতে হল স্বপন ওরফে বাবুন বন্দ্যোপাধ্যায়কে, যার আর এক পরিচয় তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই। পঁয়তাল্লিশ ভোট পেয়ে সভাপতি পদে জয়ী বিরোধী গোষ্ঠীর চন্দন রায়চৌধুরী। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবুন বন্দ্যোপাধ্যায় ভোট পেয়েছেন কুড়িটি। বেঙ্গল অলিম্পিক সংস্থার নির্বাচন ঘিরে উত্তেজনার পারদ ছিল চরমে। শুক্রবার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে ভোট গ্রহণ হয়। মোট আটষট্টি জন ভোটারের মধ্যে ভোট দেন সাতষট্টি জন সদস্য। এক ভোটার ব্যক্তিগত কারণে আসতে পারেননি। সাতষট্টি জন ভোটারের মধ্যে ম্যাজিক ফিগার ছিল চৌত্রিশ, অর্থাৎ চৌত্রিশ ভোট পেলে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের মসনদে বসা নিশ্চিত ছিল। মুখ্যমন্ত্রীর ভাই স্বপন ওরফে বাবুন বন্দ্যোপাধ্যায় পেয়েছেন কুড়িটি ভোট। তার বিরুদ্ধে প্রেসিডেন্ট পদে লড়াই করছিলেন যিনি, সেই চন্দন রায়চৌধুরী পেয়েছেন পঁয়তাল্লিশটি ভোট। একটি ভোট বাতিল হয়েছে। বড় ব্যবধানে তাই হারতে হয়েছে মুখ্যমন্ত্রীর ভাইকে। দু হাজার ষোলো সালে এই চন্দন রায়চৌধুরীকে হারিয়ে বিওএতে পদে এসেছিলেন বাবুন। কেবল প্রেসিডেন্ট পদে নয়, সচিব পদেও ভরাডুবি হয়েছে বাবুন বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠীর। বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সচিব পদে বিদায়ী প্রেসিডেন্ট বাবুনের গোষ্ঠীর প্রার্থী ছিলেন কল্যাণ চট্টোপাধ্যায়, তিনিও হেরে গিয়েছেন। তিনি পেয়েছেন কুড়িটি ভোট। সচিব পদে বিরোধী গোষ্ঠীর প্রার্থী ছিলেন জহর দাস, তিনি পেয়েছেন একচল্লিশটি ভোট। এই পদেও বিদায়ী শাসক গোষ্ঠীর প্রার্থী হেরে গিয়েছেন। মোট চোদ্দটি পদে নির্বাচন ছিল, তার মধ্যে কোষাধ্যক্ষ পদে কমল মৈত্র বিনা প্রতিদ্বন্দ্বিতায় একই জিতে গিয়েছেন। বাকি তেরোটি পদের মধ্যে প্রেসিডেন্ট এবং সচিব পদে পরাজয় বিদায়ী শাসক গোষ্ঠীর কাছে বিরাট ধাক্কা।